না ছোড়া কত বড় হারামে দেখো টক করে আমাকে বলছি বিয়াই এই দিকে এদিকে নাই তবে যাই হোক শোনেন শোনেন সমাচার আমার নাম হুজুতি সরকার নানা এ কামারি অন্তপুর হাটগাছা বসরখোলা নপালা শেওড়াতলা আশাচিয়া ত্যাগরি এই আমাকে না হইলে গ্রামে বিচার হয় না এই তো সেদিনকে কামারি পূর্ব পাড়ায় ওই ফুরকুনির মা ধরা পড়েছিল আমি বিচার করতে গেলাম বিচারে একটু হয়ে গেল তা মেয়েগুলো আমাকে এত সম্মান করলে হয়তো মেয়েগুলো ছিল তো এই মেয়েগুলো আমাকে যে সম্মান করলে আমাকে চিত করে ফেলে আমার মুখে মুক্তি দিল না বিড়ি খা বিড়ি না বিড়ি দামা দে তাহলে হয় নাকি ওপর রানের বিড়ি রে ও তোর পাচাই কেন সুতো ওপর রানের বিড়ি রে তোর পাচাই কেন সুতো ওপর রানের বিড়ি রে ਸਰੀ ਪਾਚਾਈ ਕਲੇ ਸੁਤਪੋਰਾਨੇ

না মানে বেশ কদিন হয়ে গেল আমি বাবুর যাই নাই তা বাবুর বাড়িতে আমি যাব যাব মনে পড়ছে কি করে যাব আমি বড় বিপদে পড়ে গেছিলাম ওই জন্য আমি বাবুর বাড়ি যেতে পারে নাই আমি বাবুকে ভেঙে চুরি বলবো আমার বিপদের কথা তাহলে বাবু ঠিক মানিয়ে নেবে আজকে আমি এক্ষুনি যাবো বাবুর বাড়িতে ও পর রানের বিড়ি রে পাচাই কে নে পর রানের বিড়ি রে পাচাই কে নে we

সবকিছু চলে গেছে শোন তোমাদের যে দেওয়াল আছে ওই দেওয়ালের পাশে যখন তোকে আমরা ডাকতে যাই ওই দেওয়ালের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা শুনি আমরা মনে করি তোর বাবা না থাকলে তোকে ডেকে নিব খেলা করতে নিয়ে যাব কিন্তু ওই দেওয়ালের পাশে শুনি তোর বাবা তোকে বলে ও বিটি যা করবি ছেলেদের সঙ্গে কর্মী এদের সঙ্গে করিস না ওই নানটু আমাকে পাগল করে দিয়েছে তাই জানিস ওই নানটুর কথা শুনে আমার কি হয়েছে যদি তোদেরকে ডাকি তোকে যদি ডাকি ওই পাখিদেরকে যদি ডাকি তখন আমাদের কি করবে জানিস আঝুরা দিবে আঝুরা দেবে না আরে কি দিবে জানিস আঝুরা আমাদেরকে বাস্তব দিবে আর তোকে কি করতে বলে জানিস আরে ছেলেদের সঙ্গে নাচ গান করতে বলে আমাদের সঙ্গে বাদ ছেলেদের সঙ্গে করবো না তোদের সঙ্গে নাচ গান করবো আর আমার গানের সুরে ছেলেরা নাচবে কেমন তাহলে আমাদেরকে ভুলে যাবি না তো ঠিক আছে তুই নাচ আমরা গা আমরা নাচবো ঠিক আছে অন্তু ঘটকের কথা শুনে অল্প বায়সে কুললামিয়া পাড়া ফসস কইলে সবানো চিন্তা পাইছো জীবনে কারুর 好了。<music> i you